গোল্ড দিয়ে নিতে পারবে ম্যাজিক কিউব। হ্যাঁ ভাই, গোল্ড দিয়েও নিতে পারবে ম্যাজিক কিউব। এর জন্য তোমাদের কোনো ইভেন্ট কমপ্লিট করা লাগবে না, কোনো কিছুই করা লাগবে না, খালি গোল্ড দিয়ে তোমরা নিতে পারবে ম্যাজিক কিউব। বর্তমানে ম্যাজিক কিউতে অনেক অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ড্রেস আপ আছে, যেখানে আমরা পরিচিত রাইস্টারের ড্রেস আপ, এটা রাইস্টার নিয়ে খেলতো, এছাড়াও আরজুভাইয়ের ড্রেস আপ, এছাড়াও অনেক ভালো ভালো ড্রেস আপ কিন্তু ম্যাজিক কিউব দিয়ে তোমরা নিয়ে নিতে পারবা। এবং ম্যাজিক কিউব কোথা থেকে পাবা? ম্যাজিক কিউব গোল্ড দিয়ে নিতে পারবা। কিভাবে নিতে পারবা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই জন্য ভিডিওটার একটা পার্টও মিস করবা না। যদি একটা পার্টও তুমি মিস করে থাকো তাহলে কিন্তু তোমরা মোটেও জানতে পারবা না যে কিভাবে তুমি এই ম্যাজিক কিউবটা ফ্রিতে নিবে একদম গোল্ডের বিনিময়ে। আর এখান থেকে শুধু একটা ম্যাজিক কিউব না, তুমি আনলিমিটেড ম্যাজিক কিউব নিতে পারবে ভাই। সর্বোচ্চ 100টা পর্যন্ত তুমি ম্যাজিক কিউব নিতে পারবে এক মাসে। বেশি দেরি না করে চলো আমরা মূল পয়েন্টে চলে যাই। তো ফ্রিতে ম্যাজিক কিউব নিতে হলে তোমাদের কি করতে হবে? তোমাদের যেটা করতে হবে, তোমাদের বেশি করে গোল্ড জমাতে হবে। গোল্ড দিয়ে তোমরা নিতে পারবা ফ্রিতে ম্যাজিক কিউব। তোমরা কিন্তু জানো গোল্ড অয়েলে যে ড্রেস আপ তোমাদের আগের থেকেই পার্মানেন্ট থাকে, সেই ড্রেস আপ যদি আবার বাদে সেটা খুললে তোমরা এফএফ টোকেন পাও। এই জন্য তোমরা বেশি বেশি গোল্ড জমাবে এবং গোল্ড অয়েলে যে উড়াধুরা স্পিন মারবে, উড়াধুরা স্পিন মারার পরে এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু যে জিনিসটা আমার আগে থেকেই পার্মানেন্ট আছে সেইটার জন্য কিন্তু আমার এফএফ টোকেন দিচ্ছে দুটো, একটা, তিনটা, পাঁচটা করে। তো এই এফএফ টোকেনগুলো আমাদের লাগবে, কারণ এই এফএফ টোকেন দিয়ে আমরা নিব ম্যাজিক কিউবের টোকেন। বলতে গেলে ম্যাজিক কিউবের টুকরো কিন্তু নিব এই এফএফ টোকেন দ্বারা। এই জন্য আমরা এই এফএফ টোকেনগুলো এইভাবে আমরা জমা করতেছি। তাছাড়াও যদি তোমাদের যে কোনো ড্রেস আপ দুইবার নেওয়া থাকে, আমার মতন এখানে দেখতে পাচ্ছ আমার এই সব ড্রেস আপ দুইবার নেওয়া আছে, এই জন্য আমি এগুলো খুলতেছি এবং খোলার পরে এইগুলোর বিনিময়ে আমরা 62 করে কিন্তু এফএফ টোকেন পাচ্ছি। আর এইসব এফএফ টোকেন কিন্তু আমার কাজে লাগবে ওখানে ম্যাজিক কিউবের টোকেন কিনতে, মানে ম্যাজিক কিউবের টুকরো কিনতে। তো এটার দ্বারা আমরা এক্সচেঞ্জ করব ম্যাজিক কিউবের টুকরো। তো গাইস শুধু এখানে নাই, এছাড়াও তোমরা অনেকভাবে এফএফ টোকেন নিতে পারবা। এরকম এখানে ডেলি তুমি একটা করে এফএফ টোকেন নিতে পারবা। এখানে দেখতে পাচ্ছ ডেলি তুমি এখান থেকে এফএফ টোকেন কিন্তু নিতে পারবা প্রতিদিন রেগুলার। এই জন্য তোমরা কিন্তু এফএফ টোকেন সহজেই নিতে পারবা। আর এই সহজে এফএফ টোকেন নিয়ে তোমরা কি করতে পারবা এখন তো বুঝতেই পারছো এফএফ টোকেন কতটা জরুরি। তো গাইস এখান থেকে তোমরা এফএফ টোকেনগুলো নিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবা এখানে ম্যাজিক কিউবের টুকরো। গাইস শুধু এখানেই শেষ নয়, আরও আছে ভাই। ভিডিওটা ফুল না দেখলে তো তোমরা বুঝবা না, অর্ধেক অর্ধেক দেখলে কি বুঝবা ভাই। এখানে শুধু শেষ নয়, কত কিছু আছে সব এই ভিডিওতে আজকে আমি বলতে চলেছি। এফএফ টোকেন কতটা গুরুত্বপূর্ণ এই ভিডিও না দেখলে বুঝতে পারবে না ভাই। এফএফ টোকেনের গুরুত্বপূর্ণতা দেখতে হলে এই ভিডিওটা তোমার ফুল দেখতে হবে ভাই। দেখতে পাচ্ছ এফএফ টোকেন দিয়ে কত কিছু করা যায়। তো এফএফ টোকেন দিয়ে তুমি নিতে পারবা ম্যাজিক কিউব। আপডেটের পরে কিন্তু আরও সুন্দর সুন্দর ম্যাজিক কিউবের ড্রেস আসতে চলেছে, এই জন্য ম্যাজিক কিউব তোমরা জমাতে পারো। এবং যাদের ম্যাজিক কিউব নেই তারা কিন্তু এই সহজ ট্রিকটি ইউজ করে কিন্তু ম্যাজিক কিউবটা নিতে পারবে। এখানে আমার কাছে কিন্তু অনেকগুলো কিন্তু ম্যাজিক কিউবের যে টুকরোগুলো আছে সেগুলো কিন্তু আমার কাছে অনেক আছে। আর এখান থেকে আমি আনলিমিটেড ম্যাজিক কিউব নিতে পারবো। দেখতে পাচ্ছ ভাই কতটা ম্যাজিক কিউব আমি নিতে পারবো। তো গাইস আমি কিন্তু এখন এতটা ম্যাজিক কিউব নেবো না, আমি তোমাদের দেখানোর জন্য একটা ম্যাজিক কিউব কিনছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা ম্যাজিক কিউব আমি নিয়ে নিলাম এবং এই ম্যাজিক কিউবের মাধ্যমে কিন্তু আমি আমার মন পছন্দ মতন যে কোনো ড্রেস আপ নিতে পারবো। তো এইভাবে তোমরা কিন্তু ম্যাজিক কিউবগুলো নিতে পারবে খুব সহজে। এই ট্রিকটি ইউজ করে তোমরা এই ম্যাজিক কিউবটা নিয়ে তোমরা পছন্দের মতন ড্রেস নিতে পারবে এবং ম্যাজিক কিউবের তোমাদের যে ড্রেসটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবে। তো তোমাদের কোন ড্রেস আপটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবা। আমার তো আরজু ভাইয়ের যে ড্রেস আপটা আছে ওটা পছন্দ খুবই। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল পে দাবাই দাও ভাই। আমাদের চ্যানেলে সবার আগে পাবে এই ধরনের কিছু আপডেট যেগুলো ফ্রিতে কিন্তু তোমরা অনেক অনেক কাজে লাগাতে পারবে এবং free fire খেলতে তোমাদের অনেক সাহায্য করবে। কারণ এইসব ড্রেস আপ ছাড়া এখন সবাই নোবরা বলবে ভাই। তুমি যদি নোবরা না হয়ে প্রো হতে চাও বিনা ডায়মন্ড খরচ করে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। Bye bye guys.